আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বিসিএস প্রিলিমিনারি ইংলিশ লিটারেচার সম্পর্কে। আপনারা নিশ্চয়ই জানেন বিসিএস পরীক্ষায় ইংলিশ লিটারেচার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইংলিশ লিটারেচার থেকে পনেরো নাম্বারের মতো প্রশ্ন থাকে প্রতি বছরই, বা এর কম বেশি হতে পারে। তো এই বিষয়টা সম্পর্কে আপনারা যদি ভালোভাবে প্রস্তুতি নিতে চান, ভালো একটা নাম্বার পেতে চান, পনেরোতে বারো বা দশ নাম্বার যদি আপনারা পেতে চান, তাহলে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেই বিষয়টা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো শুরুতেই আমি যে বইগুলো আপনাদেরকে দেখাবো সে দুইটা বই আমি আপনাদেরকে <clears throat> পরিচয় করিয়ে দিই। প্রথমেই মিরাকেল ইংলিশ লিটারেচার, এই বইটা হচ্ছে মিরাকেল পাবলিকেশনসের, এবং আরও একটা বই আমি ফলো করে থাকি, সেটা হচ্ছে গিয়ে কনফিডেন্সের ইংলিশ লিটারেচার বইটা শরীফ হোসেন আহমেদ চৌধুরী স্যারের। তো এখন দুইটা বইয়ের মধ্যে আমি প্রথমে কিছু তুলনামূলক বর্ণনা দিচ্ছি। প্রথমে আমি যদি <clears throat> কনফিডেন্সের বইটা সম্পর্কে বলি, কনফিডেন্সের বইটা আমি আসলে কোচিং থেকে পেয়েছি। আমি কনফিডেন্সে কোচিং করেছি, যার কারণে এই বইটা ওখান থেকে দেওয়া হয়েছে, এবং বিভিন্ন আরও অনেকগুলো বই আমি পেয়েছি সেখান থেকে, যে বইগুলো পড়ে আমি ছেচল্লিশতম বিসিএসে কোয়ালিফাই করেছি। এর পাশাপাশি কোচিংয়ের বইগুলো ছাড়াও কিন্তু আমি নিজের নিজেও কিন্তু লাইব্রেরি থেকে বই কিনেছি। যেমন ইংলিশ লিটারেচারের যে বইটা আমি নিয়েছিলাম সেটা হচ্ছে এই বইটা। তো এই বইটা আসলে তুলনামূলক একটু বড়, শরীফ স্যারের বই থেকে এই বইটা আসলে একটু মোটা, মানে তার মানে আমরা বুঝতে পারছি যে এখানে কিছু ইনফরমেশন বেশি রয়েছে। আর ইংলিশ লিটারেচার যেহেতু একটা একটা টপিক, একটা সাবজেক্টই বলা যায় এটাকে, আপনারা নিশ্চয়ই জানেন বিভিন্ন ইউনিভার্সিটিতে ইংলিশ লিটারেচার পড়ানো হয়। তো যারা ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট আছেন তারা হয়তো এই বিষয়টা <clears throat> তাদের জন্য তুলনামূলক একটু সহজ মনে হতে পারে। তো আর যারা অন্য ডিপার্টমেন্টের স্টুডেন্টের কাছে হয়তো এটা কঠিন মনে হতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয়, <clears throat> যেটা হচ্ছে কৌশলগত প্রস্তুতি যদি আপনি নিয়ে থাকেন, আপনি যদি ভালোভাবে এই টপিকটা আয়ত্ত করতে পারেন, তাহলে আসলে অত বেশি কঠিন কিছু না। যেমন আমার কথা যদি আমি বলি, আমি দু হাজার তেইশ সাল থেকে <clears throat> বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিলাম। দু হাজার তেইশ সালে আমি <clears throat> পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমার কোয়ালিফাই আমি কোয়ালিফাই করতে পারিনি। কিন্তু তারপরও আমি আসলে মানে আশাহত হইনি, আমি প্রিপারেশন নিয়ে চালিয়ে যাচ্ছি গিয়েছিলাম এবং ছেচল্লিশতম বিসিএস আমি আল্লাহর রহমতে কোয়ালিফাই করি, এবং সামনে ছেচল্লিশতম বিসিএস লিখিত রয়েছে এবং সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিও রয়েছে। তো আমার প্রিপারেশন কিন্তু আসলে হয়ে গিয়েছে, প্রিলিমিনারি প্রিপারেশন আমার নেওয়া হয়ে গিয়েছে, এখন আমার রিটার্নটা চলছে। তো অনেকে আমাকে বলেছেন যে ইংলিশ লিটারেচার সম্পর্কে কিভাবে আসলে প্রস্তুতি নেবেন, কোন বইগুলো পড়া উচিত। তো আমার আমি যে দুইটা বই পড়েছি সেগুলাই আপনাকে আপনাদেরকে দেখালাম, এবং আমি আজকে একটু ডিটেলস আপনাদেরকে এটা সম্পর্কে বলবো। শুরুতেই আপনারা যেভাবে পড়বেন আসলে এটা <clears throat> যদিও অনেকের কাছে নতুন, তো এখানে আসলে প্রশ্ন কিভাবে আসে সেটা আসলে জানার বিষয়। আমার যে কৌশলটা ছিল সেটা হলো, আমি প্রথমেই আসলে বই মানে ডিটেলস আমি পড়িনি শুরুতে। আমি যে কাজটা করেছি সেটা হলো প্রথমে আমি বিসিএস এর প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করেছি। প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে গিয়ে আমি তিনটা মূল বিষয়ে অবগত হয়েছি। প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন আসে যার সম্পর্কে, তিনি হচ্ছেন শেক্সপিয়ার। উইলিয়াম শেক্সপিয়ার থেকে অবশ্যই দুইটা বা তিনটা প্রশ্ন আসবেই, এটা একদম মুখস্থ করে মানে চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। তো আপনাকে সবার সবার প্রথমেই আসলে উনার সম্পর্কে জেনে নিতে হবে, উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে আপনাকে জেনে নিতে হবে। তারপর যে বিষয়টা থেকে অবশ্যই প্রশ্ন আসবে সেটা হচ্ছে ইংলিশ ইংরেজি সাহিত্যের যুগ বিভাগ, অর্থাৎ এখানে আপনার বিভিন্ন যুগ রয়েছে, যেমন romantic period, Jacobean period, com Caroline period, Commonwealth period, post modern period, modern period, এগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। অর্থাৎ কোন যুগের সময়কাল কতটুকু এটা আপনাদেরকে জেনে নিতে হবে এবং কোন যুগের সাহিত্যিক কে ছিলেন। যেমন ধরেন রোমান্টিক পিরিয়ডের কবি ছিলেন জন মিল্টন, এরপর হচ্ছে মডার্ন পিরিয়ডের কবি ছিলেন হচ্ছে William Butler Yeats, George Bernard Shaw. এই ওনাদের সম্পর্কে আপনাদেরকে আপনাদেরকে কী করতে হবে, জেনে নিতে হবে। সেটা হচ্ছে একটা লিস্ট এই বইটাতে দেওয়া আছে। আমি আপনাদেরকে সূচিপত্র যদি দেখাই, প্রথমেই আপনাদেরকে এখানে যেটা দেখানো হচ্ছে সেটা হলো সিলেবাস অ্যান্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস, অর্থাৎ প্রশ্ন বিশ্লেষণ বা আলোচনা। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি প্রশ্নগুলো পড়েন তাহলে কিন্তু আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে প্রশ্ন কোথা থেকে এসে থাকে এবং কিভাবে আপনার প্রস্তুতিটা নেওয়া উচিত। তারপর হলো গিয়ে প্রিভিয়াস কোয়েশ্চেন অফ বিসিএস, দশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন এখানে উল্লেখ করা হয়েছে। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের উপাধি, যেমন ধরেন আমরা যদি আমি যদি বলি ইংল্যান্ডের জাতীয় কবিকে উইলিয়াম শেক্সপিয়ার, ইংল্যান্ড ইংরেজি সাহিত্যের বিদ্রোহী কবি বলা হয় কাকে, লর্ড বায়রন, এরকম আরও বিভিন্ন উপাধি রয়েছে। তারপর হচ্ছে শুধু যে ইংলিশ লিটারেচার তা না, এখানে রাশিয়ান বিভিন্ন লেখক সম্পর্কে আমরা পড়বো, আইরিশ লেখকদের সম্পর্কে পড়বো, তারপর হচ্ছে বিভিন্ন অন্যান্য দেশের মেক্সিকো বা কলম্বিয়া এসব দেশের রাইটারদের সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়তে পড়বো এবং এরপর ভারতের অনেক রাইটার আছেন তাদের সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়বো। তারপর রয়েছে গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের উপাধি এবং পিরিয়ডস অফ ইংলিশ লিটারেচার, এটা ট্রিপল স্টার দেওয়া আছে, তার মানে এখান থেকে অবশ্যই প্রশ্ন হবে। তারপর হলো a list of dramatist, poets, novelist, essayist, women writers and critics. আচ্ছা, এটা একটু বলি, সেটা হচ্ছে আমরা কিছু ইংরেজি সাহিত্যিক আছেন যারা কবি, যেমন লর্ড বায়রন, উনি ছিলেন একজন কবি। তারপর উইলিয়াম শেক্সপিয়ারকে কিন্তু আমরা কবি বলি না, তিনি হচ্ছেন একজন প্লে রাইট, একজন ড্রামাটিস্ট, অর্থাৎ তিনি হচ্ছেন একজন নাট্যকার। অর্থাৎ এরকম কবি, নাট্যকার, উপন্যাসিক জোনাথন সুইফট, তারপর হচ্ছে কিটস, উইলিয়াম বাটলার ইটস, তারপর হচ্ছে জন মিল্টন, পিবি শেলি, এরকম অনেকে রয়েছেন। অর্থাৎ এক তারা কিন্তু একই সাথে কবিতা, নাটক, উপন্যাস এগুলো লেখেননি, আলাদা আলাদা। অর্থাৎ কেউ উপন্যাস লিখেছেন, কেউ নাটক লিখেছেন, কেউ কবিতা লিখেছেন। খুব কম মানুষই আছেন যারা একই সাথে সবগুলো লিখেছেন। তো এগুলো আপনাদেরকে প্রথমে জেনে নিতে হবে।
তারপর এখানে একটা লিস্ট দেখা যাচ্ছে বিভিন্ন রাইটারদের, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন, আমি যদি বলি যে জ্যাকোবিয়ান পিরিয়ডটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ সাল পর্যন্ত। এবং এখানে কারা কারা উল্লেখযোগ্য ছিলেন, যেমন জন ডান, তিনি হচ্ছেন ইতালিয়ান ইতালিয়ান একজন কবি। তারপর হচ্ছে গিয়ে Ben Jonson, Cyril Tourneur, John Webster, এই চারজন হচ্ছেন জ্যাকোবিয়ান পিরিয়ডের উল্লেখযোগ্য সাহিত্যিক। এরপর রয়েছে ক্যারোলিন পিরিয়ড, এটা হচ্ছে ষোলোশো পঁচিশ থেকে ষোলোশো উনপঞ্চাশ। এখানে রয়েছেন রবার্ট হ্যারিক, জর্জ হার্বার্ট। এখানে স্টার দেওয়ার মানে হচ্ছে উনি খুবই গুরুত্বপূর্ণ, ওনার ওনার যে সাহিত্যকর্মগুলো এগুলো অবশ্যই আপনাদেরকে পড়তে হবে। তারপর কমনওয়েলথ পিরিয়ডের মধ্যে রয়েছেন থমাস হবস, তারপর রয়েছেন হচ্ছে জন মিল্টন, এটা ট্রিপল স্টার দেওয়া, তার মানে খুবই ইম্পর্টেন্ট। যা Jeremy Taylor, Andrew Marvell, Henry Vaughan, এনারা খুবই ইম্পর্টেন্ট। তারপর আরেকজন হচ্ছে রিস্টোরেশন পিরিয়ডের জন্য স্যামুয়েল বাটলার, তিনিও খুবই গুরুত্বপূর্ণ একজন সাহিত্যিক। এরপর আরও কিছু সাহিত্যিকদের সম্পর্কে আপনাদেরকে এখানে বলা হয়েছে। তারপর হচ্ছে রোমান্টিক পিরিয়ড সম্পর্কে আপনাদেরকে এখানে বলা হয়েছে। এবং রোমান্টিক পিরিয়ডটা আমার মনে হয় মনে হয় যে খুবই ইম্পর্টেন্ট। এখানে আসলে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, ওনার সম্পর্কে অবশ্যই, ওনার থেকে অবশ্যই প্রশ্ন এসে থাকে। তারপর হচ্ছে Samuel Taylor Coleridge, S T Coleridge ওনার নাম, জেন অস্টিন, এনাদের সম্পর্কে অবশ্যই প্রশ্ন এসে থাকে। তারপর হচ্ছে গিয়ে এখান থেকে প্রশ্ন আসবে মডার্ন পিরিয়ড সম্পর্কে, আধুনিক যুগের যে যারা আছেন এখান থেকে অবশ্যই প্রশ্ন হয়ে থাকবে। এবং তারপর হচ্ছে গিয়ে আরও কিছু লিস্ট আপনাদেরকে আমি দেখাই এখানে, এরকম আর কি যারা রয়েছেন মডার্ন পিরিয়ড সম্পর্কে। মডার্ন পিরিয়ডের ব্যাপ্তি হচ্ছে উনিশশো এক থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত। জর্জিয়ান পিরিয়ড হচ্ছে উনিশশো দশ থেকে উনিশশো ছত্রিশ। এবং এখানে অনেক গুরুত্বপূর্ণ সাহিত্যিক রয়েছেন। আসলে এখানে বাদ দেওয়ার কিছু নেই আর কি। আপনি যদি একদম ভালো একটা মার্ক পেতে চান, আপনাকে কিন্তু একদম সম্পূর্ণরূপে প্রস্তুতি নিয়েই কিন্তু আসতে হবে। আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে লিটারারি টার্মস অ্যান্ড জেনার। কিছু লিটারারি টার্মস রয়েছে, যেমন হচ্ছে কিছু শোক কবিতা আছে, যেমন এটাকে বলা হচ্ছে এলিজি বলা হয়। আরেকটা হচ্ছে গীতিকাব্য আছে, তারপর ব্যালাড আছে, তারপর হচ্ছে লিমারিক আছে, এরকম আরও কিছু থাকবে, হয়তো আমার সবগুলো এখন মনে নেই। তো এই জিনিসগুলোও কিন্তু ডিটেলস এখানে পড়তে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে মডেল টেস্ট দেওয়া হয়েছে, অর্থাৎ আপনারা আপনাদের প্রিপারেশনটা কতটুকু হচ্ছে সেটা আপনারা এখানে নিজেদেরকে যাচাই করতে পারবেন। তারপর এই জিনিসটা আর কি, এখানে আসলে এই বইটা পড়লে আসলে আপনার একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যায়। তবে এখানে কিছু এক্সট্রা কিছু দেওয়া হয়েছে যেটা হয়তো আপনার লাগবে না, সেই জিনিসটা আপনারা জেনে নিতে পারেন, পড়তে পারেন। কারণ আসলে ইংলিশ লিটারেচারটা আসলে অনেক গভীর একটা, অনেক বড় একটা বিষয় আর কি। এটা এটার ব্যাপ্তি, এটার গভীরতা আসলে অনেক <clears throat> বেশি। তো আপনি যদি পনেরো নাম্বার তুলতে চান আসলে অত বেশি ডিটেলস পড়তে হয় না। তারপর আপনারা এটা এই বইটা পড়তে পারেন। এটা আমি পড়ে অনেক কিছু জানতে পেরেছি। তবে আমি যে বইটা সবচেয়ে বেশি ফলো করেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো, সেটা হচ্ছে a handbook of English literature. এটা কনফিডেন্স থেকে পাবলিশড হয় এবং এটা হচ্ছে শরীফ হোসেন আহমেদ চৌধুরী স্যারের। তো উনার বইটা পড়লে আসলে যে জিনিসটা হবে, আপনি কম সময়ে অনেক কিছু বলতে পড়তে পারবেন। ইংলিশ লিটারেচারে হচ্ছে গিয়ে পনেরো নাম্বারের মধ্যে যদি আপনি দশ পান অথবা বারো পান, এটা কিন্তু আসলে অনেক, এটাই ইনাফ। তো এই বইটা আসলে সংক্ষেপে সব কিছু আলোচনা করা হয়েছে, একদম অত বেশি ডিটেলসে বলা হয়নি। এখানে যা আছে তা তা যদি আপনি ভালোভাবে পড়েন তাহলেও কিন্তু আপনার প্রিপারেশনটা হয়ে যাবে। তো আমার ভিডিওটা আসলে আমি আর বড় করছি না, আমি এরপর থেকে চেষ্টা করব আপনাদেরকে ইংলিশ লিটারেচারে যে যুগ বিভাগ রয়েছে সেখান থেকে সেটা অনুসারে আপনাদেরকে ছোট ছোট কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থিত করার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে <clears throat> কীভাবে আপনাদেরকে প্রস্তুতিটা নিতে হবে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।